পুরীর জগন্নাথ মন্দিরের 10টি অলৌকিক ঘটনা যা জানলে চোখ কপালে উঠবে। পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্য লোকমুখে শোনা যায়। পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে কিছু বিস্ময়কর ঘটনা রয়েছে। ১. প্রতি ১২ বছর অন্তর জগন্নাথ, BALARAM ও সুভদ্রার নতুন মূর্তি তৈরি হয়, যা নবকলেবর নামে পরিচিত। এই মূর্তি নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। আশ্চর্যের বিষয় এই যে নতুন মূর্তি তৈরির সময় পুরনো মূর্তি বিসর্জন দেওয়া হয় না। এই পুরনো মূর্তিকে নতুন মূর্তির নিচে মাটি চাপা দিয়ে রাখা হয়। ২. গর্ভমুড়। গর্ভমুড় হলো পুরী মন্দিরের একটি অদ্ভুত অংশ, যেখানে দেবতাদের সমস্ত অলংকার ও মূল্যবান দ্রব্য রাখা হয়। এই বিশেষ কক্ষের রক্ষণাবেক্ষণে যারা নিয়োজিত তারা হলো কয়েক অদ্ভুত আকারের বিষধর সাপ ও স্বর্গীয়। ৩. মন্দিরের উপরের অংশে একটি বৃহৎ চুম্বক শক্তি কাজ করছে, যা মন্দিরকে ঝড় বৃষ্টি ও প্রাকৃতিক বিপর্যয়ের সময় মন্দিরকে স্থির রাখতে সাহায্য করে। মাঝে মাঝে ওই অংশ বিশেষ তড়িৎ চুম্বকীয় শক্তির পরিবর্তন লক্ষ্য করা যায়, যা খুবই আশ্চর্যের। ৪. কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরের উপর দিয়ে পাখি বা উড়োজাহাজ উড়ে যেতে পারে না। ৫. সূর্যের অবস্থান যেমনই হোক না কেন পুরীর মন্দিরের চূড়ায় ছায়া কোনোদিন মাটিতে পড়ে না। ৬. আমরা ভূগোলে পড়েছি দিনের বেলা বাতাস সমুদ্রের তীরের দিকে ও রাতের বেলা উল্টো দিকে প্রবাহিত হয়, কিন্তু আশ্চর্যের ব্যাপার পুরীর মন্দিরে এই বাতাসের গতি বিপরীত। ৭. মূল মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্র রয়েছে তা আপনি যেদিক থেকেই দেখবেন তার মুখ সামনের দিকে থাকবে। কথিত আছে প্রায় ২০০০ বছর আগে মন্দির চূড়ায় এই সুদর্শন চক্র লাগানো হয়। ৮. মন্দিরটি সমুদ্রের তীরে অবস্থিত হওয়া সত্ত্বেও মন্দির প্রবেশ করলে সমুদ্রের শব্দ শোনা যায় না। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও লোকমুখে প্রচলিত আছে যে সুভদ্রা চেয়েছিলেন যে মন্দিরে সবসময় যেন শান্তি বিরাজ করে। ৯. একটার উপর একটা এভাবে ৭টি হাঁড়ি সাজিয়ে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হয়। আশ্চর্যের বিষয় এই যে সবচেয়ে উপরের হাঁড়ির ভোগই সবচেয়ে প্রথম রান্না হয়। ১০. মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা প্রতিদিন সন্ধ্যায় লাগানো হয় এবং সকালবেলা খুলে নেওয়া হয়। একদিন এই নিয়মের ব্যতিক্রম হলে পরবর্তী ১৮ বছর মন্দির বন্ধ থাকবে। এই পতাকাটি বাতাসের উল্টো দিকে ওড়ে।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।